দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি এবং Enam medical Enam cafe and রেস্টুরেন্টের ইফতারের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং সবাইকে দাওয়াত থাকলো শুরুতে। ভাই এদিকে আসেন, এই যে এটা তো দিয়ে দেন। তো দেখুন আমাদের এনাম মেডিকেলের আসলে পরিবেশ বান্ধব, খুবই হাইজেনিক পরিবেশ এগুলো তৈরি করা হয়। আপনারা যদি এনাম মেডিকেল এসে থাকেন অবশ্যই দেখবেন আমাদের যে ক্যান্টিনটা ছিল এনাম ক্যাফেটেরিয়া, অত্যন্ত হাইজেনিক পরিবেশ। তো কি কি আছে আমাদের, যে এইগুলো আছে, এগুলো হচ্ছে ইয়া চিকেন পরোটা, চিকেন পরোটা আমি বলে দিচ্ছি সব।
চিকেন পরোটা। এই যে
হুম, আমি ওখানে এনাম মেডিকেলে এটা আমাদের স্টাফটা কিনা আয়োজন করে থাকি, আমরা আছি মার্কেটিং সাইডে। এটা কি ভাই জানি?
তিন দিয়ে তিন দিয়ে তিন দিয়ে
হ্যাঁ, এটা পিন্নি, এটা হলো চিকেনের, এটা চিকেন পরোটা,
এটা এটা হচ্ছে সুইট পরোটা।
এটা হলো সুইট পরোটা। এটা কি জানি ভাই, এটাকে পাস্তা দেন তো। এটা হলো ভেজিটেবল রোল, এটা হলো চিকেন সাসলিকটা। চিকেন সাসলিকটা মূলত আসলে আরবিয়ান, মূলত এটা আসলে অত্যন্ত সুন্দর, এটা খুব সুস্বাদু, সব খাবার টেস্ট মোটামুটি একটু সুন্দর পরিবেশ বান্ধব। যদি ইফতার খেতে চান আপনি এনাম মেডিকেলে আসবেন, তবে কোয়ালিটি ফুল, খুবই authentic restaurant Enam cafe and restaurant. আপনারা আসলে বুঝতে পারবেন এনাম মেডিকেলে কত যে সুন্দর পরিবেশ।
কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করি না।
হুম হুম আমাদের সম্পূর্ণ নিজস্ব বেকারি এবং নিজস্ব মেশিন তো আমাদের আছে, নিজস্ব বেকারির মেশিন আছে। এটা
এই যে দই বড়া দেখো, এটা মিষ্টি, এটা হচ্ছে
এটা দই বড়া, মিষ্টি দই, এটা কি জালি কাবাব, এটা কি চিকেন চপ, এটা হলো জাফরানি বলা হয়, জাফরানি স্পেশাল কোনটা জানি।
শাহি টুকরা, শাহি টুকরা, শাহি টুকরা।
এটা কি শাহি টুকরা, এটা তো মূলত কি দিয়ে বানানো হয়?
এটা হচ্ছে ব্রেড, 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 তারপর হচ্ছে এই যে খেজুর, বাদাম, হ্যাঁ দুধ,
বাদাম, হুম খেজুর, হুম এটা নার্গিস কাবাব। আর সবচেয়ে আকর্ষণ আমি একটু দেখাচ্ছি বিদেশি খাবারগুলো দেখাচ্ছি এই মুহূর্তে, যে এগুলো সম্পূর্ণ অ্যারাবিয়ান খাবার, চিকেন অন টেস্ট, বিবিকিউ। এটা মোমোটা, এটা হলো মোমো নিজেরই হলো থাই, এটা থাই স্টাইলে কসমস।
হাই কসমস।
এটা কি বিদেশি খাবার, অ্যারাবিয়ান খাবারগুলো এগুলি তো মূলত।
হ্যাঁ না, এর ভিতরে আরো আছে আমাদের।
এটা হলো থাই ফ্রাইড চিকেন। এটা কি জানি?
এটা প্রন টেম্পুরা।
এটা প্রন টেম্পুরা।
হুম,
এটা কি চিকেন, চিকেন ললিপপ, এটা তো মাংস দিয়ে না, চিকেন দিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ, চিকেন দিয়ে
এটাও কিন্তু সুস্বাদু, কদিন আগে আমি এটা নিয়েছিলাম বিবি কিউ,
উইংস, চিকেন উইংস, এটা
এটা চিকেন উইংস। এটা হলো। এদিকে আসো একটু দেখাই, এই যে আমাদের পরোটাগুলো অত্যন্ত সুন্দর, এগুলো এগুলো বাটার নান, তারপর গার্লিক নান কোনটা জানি, এটা গার্লিক নান,
বাটার নান, গার্লিক নান, হ্যাঁ ওই যে স্পেশাল কাবলি নান আছে,
স্পেশাল কাবুলি নান। যারা যারা খাবেন এখানে চলে আসবেন।
এই যে অ্যারাবিক
এই যে এগুলো সম্পূর্ণ অ্যারাবিয়ান স্টাইল, এগুলো তো ভালো করে দেখাও। এই যে যারা যারা খাবেন এখনই চলে আসেন। আমরা ঠিক রোজার পর্যন্ত শেষ পর্যন্ত আমরা আছি এনাম মেডিকেল এই আয়োজনটা।
চিকেন মালাই, মালাই বটি, মালাই।
হুম ঠিক আছে,
এই যে আমাদের কবুতর রোস্ট আছে, কোয়েল পাখি রোস্ট, কাছে থেকে
এগুলো কাছে থেকে দেখাও। এই যে এটা কবুতরের কবুতরের রোস্ট, এটা
কবুতর, কবুতর এই পাশে, এই পাশে একটা কোয়েল পাখি দেখেন।
এটা হলো কোয়েল পাখি, বাম সাইডের এটা কোয়েল পাখি, একশো পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা কবুতর।
আর এই যে mutton leg roast, mutton leg roast,
এটা হলো মাটন লেগ, এটা একটু কাছে থেকে দেখাও।
এই যে এটা নিউ রেসিপি, এটা হচ্ছে নিউ রেসিপি এবছরের জন্য নতুন চিকেন আনার,
এটা চিকেন আনার,
আর সোনালী মুরগি দিয়ে করা হয়।
এটা কোন দেশের স্টাইল বা এটার রেসিপিটা?
এটা থাই, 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 হুম, এটা হচ্ছে থাই স্টাইলের চিকেন আনার।
এটা থাই স্টাইলে না? ওইটা তো বিশাল, অনেক বড়, পুরো একটা লেগ এক সাইড।
হ্যাঁ, এক, এক কেজি, এক কেজি লাইভ এক
হুম তারপর আমাদের রয়েছে বাহারি ধরনের আবার কি ইয়ে আছে, কি নাম,
জিলাপি আছে, চিংড়ি আছে।
চিকেন সাসলিক, আবার নিজেরা তৈরি করতে। ওইটা একটু দেখাও, ষোলোটা একটু দেখাও।
বড় বাবার পোলা খায় ওইটা দেখান, পুরান ঢাকার ঐতিহ্য খাবার ওই যেটা দেখান, ওটা কলিজা আছে।
এদের পরোটা কই, বড় বাপের ফলা খায় কোনটা ভাই? আহেন একটু কিছুটা বর্ণনা দেন, কত বড় বাপের ফলা খায়।
এই যে, এই যে মাটন লেগ রোস্ট আছে ফুল, এই যে এটা থেকে নিবে কিছু, এই যে সোনালী মুরগি আছে, ডিম আছে।
হুম আমাদের এর মধ্যে সবচেয়ে বড় আকর্ষণ হলো এই যে বড় বাপের ফলা খায়, যেটা আপনারা শুনছেন পুরান ঢাকার মধ্যে সবচেয়ে বিখ্যাত নামি দামি ফুড, সে খাবারটা আমরা বানাচ্ছি। এই যে দেখুন বিশাল একটা লেগ। এটা মূলত কি মাংস কিসের? এটা খাসি।
এটা হচ্ছে এই যে হ্যাঁ, খাসির লেগ রোস্ট আছে, কবুতর কোয়েল পাখি আছে, গরুর কলিজা আছে, মাটনের ইয়া খাসির কলিজা আছে, তারপরে আস্ত কবুতর আছে, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের বারে ধরনের কাবাব আছে।
হুম হুম খাসির কলিজা আছে, আস্তা কবুতর না?
আর এই যে ছোলাটা দেওয়া হয়, এটা একবারে বাটারে ফ্রাই করা, হ্যাঁ, বাটার এবং ঘি দিয়ে ফ্রাই করা, এই যে ছোলাটা ভিতরে মিক্স করে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এটা হলো বড় বাপের ফলায় খায় সেই খাবারটা এখানে আমরা আয়োজন করছি। আপনার কষ্ট করে সদরঘাট পুরান টাকা যাওয়ার দরকার নাই, কারণ পুরান টাকা যখন আপনাকে তিন ঘন্টা বাজি করতে হবে আসা যাওয়া, সেটা আপনি এখানে বসে বসে পাবেন।
আর আমাদের হালিম, আর এই যে হালিমটা দেখেন, এই যে হালিম, স্পেশাল হালিম,
এটা স্পেশাল হালিম, এই যে হালিম। আর এখানে যে আপনার দেখুন জিলাপি তৈরি করতে দূর থেকে দেখা যায় নিজেরা তৈরি করতেছি কিন্তু আমরা।
এই জেলাপি কারিগর কিন্তু একবার স্পেশাল কারিগর।
জিলাপি খালি কখন স্পেশাল খালি ঘর, এই যে দেখুন, এই যে বাবুর্চি চেহারা হ্যান্ডসাম, দেখুন শেফের চেহারা দেখুন, উনি তেমন সুন্দর, জিলাপিটাও এরকম সুন্দর। তো যারা যারা আসবেন পুরো এই মাসটা আমরা আছি এনাম মেডিকেলের পক্ষ থেকে, আপনারা এখানে আসবেন যারা যারা খেতে চান। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।